ঘুমাচ্ছে আর আমি সারা রাত এই রাস্তা দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করব সকালে ঘুম থেকে তারা উঠবে ফ্রেশ মাইন্ডে যখন আমারে দেখবে মানে সরাসরি না পারলে মনে মনে একটা গালি দেবে সারা কুলঙ্গারের বাচ্চার মুখটা দেখলাম আমার দিনটাই খারাপ তাতেও আমার কোনো আফসোস এক ভাই আমাকে গালি দিল যেন তোরা হইলে বাপ মায়ের সব খারাপ সন্তান বাংলাদেশের সকল পুলিশ হইলে কুলঙ্গার এদের জনম ঠিক নাই আমার কথা হইল যে ভাই বাংলাদেশে 2 লক্ষ 20 হাজার পুলিশ আমি মাইনা নিলাম বাংলাদেশে 2 লক্ষ পুলিশ বাপ মায়ের খারাপ সন্তান কুলাঙ্গার আমি এক মদ্যপিত্ত হেমিলিস আমি নুন আনতে পান্তা ফুরায় আমার 14 গুষ্টিতে গভারমেন্ট জব কেউ করে না আমি কোনো কোঠার বলিস না আমি সাধারণ কোঠায় ঘুরতেছি আমার এই চাকরিটা হবে আমি কখনো আশাও করিনি আল্লাহ আমার রিজিক লেখছিল ওই পুলিশের চাকরি আজ আমি চাকরি করি আজ আমি কুলঙ্গার আমি একজন স্টুডেন্ট ছিলাম আমি এইচএসসি পাস করে এখানে আসছি যাই হোক জনগণ আমাদের গালা গালি দেবে এটা আমরা শুনি বা আরও শুনতে হবে তা নিয়ে আমার কোনো আফসোস নেই কিন্তু আমার যেটা বলার সেইটা হইলো সবাই বল তাসি এই পুলিশ সদস্যদের সব বাদ দিয়ে দাও আমরা মেধাবীরা এখানে আসব আমরা দেশটাকে গড়ব ভাই আমাদের ভিতরে হাজার হাজার বিসিএস ক্যাডার আছে আমার লেখা বড় এখন চলো এই যে দেখেন এখন বাজে রাত তিনটা আমি রাস্তার ভিতরে একা কেউ নাই আমি একা আছি কার জন্য আছি আমার মা বাবার জন্য অবশ্যই না দেশের মানুষের জন্য কিন্তু কথা হইল যে মেধাবী স্টুডেন্টরা যে আসবে বাংলাদেশে তো আবার সরকার গঠন হবে আওয়ামী লীগ আসুক বিএনপি আসুক জামাত আসুক এক্স ওয়াইজেড যে কোনো সরকার আসতে পারে দেশের পরিস্থিতি তো আবারও খারাপ হতে পারে তখন এই যে নূতন করে যে পুলিশ বাহিনী গঠন হবে বা যারা আসতে চাচ্ছেন ভাই আপনাদের কি গালি দেবে না কিন্তু আপনারা তো কুলঙ্গার মায়ের সন্তান না আপনারা তো আদর্শ মায়ের আদর্শ সন্তান আপনারা বাংলাদেশ গঠন করার জন্য আপনাদের তো তখন গালি দেবে কেমন তখন সব পুলিশ খারাপ না ভাই সবাই এক না সবাইকে এক পালায় মাইবেন তিন হাজার পুলিশের নিয়োগ আসলে আঠেরো লক্ষ আবেদন এই আঠেরো লক্ষ ফ্যামিলির যে ছেলে মেয়ে এরা তো খারাপ সন্তান না এরা মা বাবার আদর্শ সন্তান সামনে পুলিশের বড় নিয়োগ আসতেছে পুলিশের অনেক ভ্যাকেন্সি এখানে কি ভ্যাকেন্সি খালি থাকবে অবশ্যই খালি থাকবে না সবাই পুলিশের চাকরির জন্য আবেদন করবে সবাই চেষ্টা করবে যখন চাকরিটা হবে সেও বলবে আলহামদুলিল্লাহ আমি গর্ববোধ করছি আমি একজন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য হতে পেরেছি এই কথাটা আমিও বলছিলাম যখন চাকরিটা পাইছিলাম মা বাবার মুখে হাসি ফুটছিল আমার মুখে হাসি ফুটছিল আসলে এগুলা কষ্ট পাবার কিছুই নাই আমরা জনগণের গোলাম স্বীকার করি জনগণের সেবা করা আমাদের দায়িত্ব হয়তোবা জনগণের আমরা ঠিক মতো সেবা দিতে পারতেছি না এর জন্য হয়তো আমাদের এত গালাগালি করে কিন্তু আমি একটা কথা বলবো সবাই সেটা হলো ভাই আমি খারাপ হতে পারি আমার মা খারাপ না আমার বাবা খারাপ না প্লিজ মা বাবা নিয়ে কখনো গালি দিয়ে না অনেকে আবার বলবেন যে শালা তুই পোশাক কইরা বিডিও কাটতেছো কেন ভাই আমি সিভিল পোশাক পরার সময় পাই না ভাই সারাক্ষণ এই ডিউটি লাইগে থাকে আমার যখন চাকরি হয়েছিল তখন আমি দুইটা সার কিনছিলাম ওই সার দুইটা আমি এখনো পড়ি পূরণ হয় নাই আমার চাকরির বয়স দু বছর আমি হিসাব করলে দু বছরে চল্লিশ দিন ছুটি পেয়েছি চল্লিশ দিনে দুইটা সার পূরণ হয়ে যাওয়ার কথা না বা আমার যায় না কারণ আমি হইলাম গরিব ঘরে সন্তান আমার চল্লিশ দিনে দুইটা সার পূরণ হয় না আমি ওই সার দুইটা আরও দু বছর পড়তে পারবো ইনশাল্লাহ ঠিক আছে কিন্তু এখন এই পোশাক পরে ভিডিওটা করতে বাধ্যই হইলাম যাই হোক আমি আর কখনো পোশাক পরে ভিডিও করব না আর যারা গালাগালিস করেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভাই আমারও মা আছে ভাব আছে আমারও বোন আছে আত্মীয়স্বজন আছে প্লিজ আমার জন্য আমার ফ্যামিলিটাকে খারাপ পাবেন না আমি আমার মা বাবাকে অনেক রেসপেক্ট করি অনেক সম্মান করি আমি বাংলাদেশ পরিবেশবাসী মানে বাংলাদেশ পুলিশ বাহিনীকে আমি খুব ভালোবাসি বাংলাদেশের মানুষকেও খুব ভালোবাসে আপনারা গালি দেবেন সহ্য করে নেব কিন্তু মা বাবাকে দিয়ে না ভাই মানে বুকের বাম পাশে লাগে ভাই ঠিক আছে আমাদের কষ্টটা যদি বুঝতে হয় আমাদের রুলস যদি বুঝতে হয় অবশ্যই আপনার এই চাকরিটা করতে হবে নাইলে আপনি আমাদের ব্যথা বুঝবেন না আপনার সারাদিন বক বক করে আপনাদের বুঝাইতে পারবো না যে আমরা পরিস্থিতির শিকার নাকি অন্য কিছু এগুলো সারাক্ষণ বললেও বুঝাইতে পারবো না যাই হোক আবেগে অনেক কথা বলে ফেলাইলাম আপনারা আবার কষ্ট নিবেন না সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা রইল আল্লাহ হাফিজ